নমস্কার, ShivaSakti Astro চ্যানেলে সকলকে স্বাগত জানাই। আশা করি সকলে আপনারা ভালো আছেন, ভালো থাকুন, সুস্থ থাকুন। মাসিক রাশিফলের ভিডিওর আজকের আলোচনার বিষয় কিন্তু হচ্ছে সিংহ রাশি, অর্থাৎ কিনা সিংহের জাতক জাতিকাদের আগামী মে মাসটা কেমন যাবে সেই নিয়েই কিন্তু আজকের ভিডিওতে পুঙ্খানুপুঙ্খ আলোচনা করব। সঙ্গে থাকছে নাক্ষত্রিক বিশ্লেষণ এবং সেই সঙ্গে প্রতিকার। অবশ্যই আপনারা কিন্তু ভিডিওটিকে শেষ পর্যন্ত দেখতে থাকুন। সিংহের ওপরে কিন্তু বর্তমানে শনির ধাইয়া শুরু হয়েছে। আর্থিক দিক থেকে একটা যে প্রেসার সেইটা কিন্তু সিংহের ওপরে আছে। সেই সঙ্গে মূলত এই সময়ে কিন্তু ব্যবসার ক্ষেত্রে উত্থান পতন সেইটা কিন্তু শুরু হয়েছে। একই সঙ্গে এই সময়ে কিন্তু স্বামী স্ত্রীর শরীর নিয়ে একটা দুশ্চিন্তা সেইটা কিন্তু আস্তে আস্তে শুরু হচ্ছে। এখন মে মাস, মে মাসটা মূলত কেমন যাবে শুরুতেই একটা কথা বলবো, সেটা হচ্ছে কিন্তু মে মাস যে মাসটা কিন্তু যথেষ্ট শুভ হতে চলেছে সিংহের ক্ষেত্রে। মে মাসের প্রথম থেকেই আমরা কিন্তু দেখব যে সিংহের অধিপতি রবি, যিনি কিন্তু আপনাদের রাশি অনুযায়ী নবম স্থানে অবস্থান করবেন, যার ফলে কিন্তু এই সময়ে ভাগ্যের একটা সাপোর্ট সেইটা কিন্তু আসবে। একই সঙ্গে এই সময়ে কিন্তু উচ্চ শিক্ষার ক্ষেত্রে যথেষ্ট শুভ সময়। শিক্ষার কারণে যারা বিদেশে যেতে চাইছেন এদের ক্ষেত্রেও কিন্তু এই সময় যথেষ্ট শুভ সময়। সেই সঙ্গে মেষে রবির অবস্থান এবং সেই সঙ্গে উচ্চস্থ রবি, যার সমসপ্তম দৃষ্টি কিন্তু থাকছে আপনাদের থার্ড হাউসের ওপরে, যার ফলে কিন্তু এই সময়ে যোগাযোগ সেইটা কিন্তু বাড়বে। ফেসবুক, ইউটিউব ইত্যাদির মধ্যে যারা আছেন এদের ক্ষেত্রে জনপ্রিয়তা সেইটা কিন্তু এই সময়ে বাড়বে। সেই সঙ্গে প্রতিবেশীদের দ্বারা শত্রুতায় যারা দীর্ঘদিন ধরে জেরবার হয়েছিলেন এদের ক্ষেত্রে কিন্তু সেই শত্রুতার অবসান সেইটা কিন্তু এই সময়ে ঘটবে এবং সেই সঙ্গে আপনার গুরুত্ব বৃদ্ধি সেইটাও কিন্তু এই সময়ে লক্ষণীয়। মে মাসের সবচেয়ে বড় সঞ্চার হচ্ছে বৃহস্পতির সঞ্চার, অর্থাৎ কিনা দেবগুরু বৃহস্পতি ফোরটিন্থ অফ মে দশম স্থান থেকে একাদশ স্থানে সঞ্চার করবেন, যার ফলে কিন্তু সন্তানের ক্ষেত্রে এই সময় যথেষ্ট শুভ সময়। যারা সন্তানের এডুকেশন, সন্তানের মূলত ভালো প্রতিষ্ঠানে ভর্তি ইত্যাদি নিয়ে যারা চিন্তার মধ্যে ছিলেন, এদের ক্ষেত্রেও কিন্তু এই সময় যথেষ্ট শুভ সময়। সন্তান যারা নেবেন ভাবছেন অথবা অ্যাডাপ্ট করবেন ভাবছেন, এদের ক্ষেত্রেও কিন্তু এই সময়টি যথেষ্ট শুভ সময়। সেই সঙ্গে অবশ্যই আমাদের আরো একটি বিষয় বলতে হবে, সেটা হচ্ছে আঠেরোই মে তারিখ রাহু কেতুর সঞ্চার। রাহু কিন্তু সঞ্চার করবে আপনাদের সপ্তম স্থানের ওপরে, যার ফলে কিন্তু হঠাৎ করে ব্যবসায়ী বড় অ্যামাউন্টের ইনভেস্ট আপনারা করার থেকে বিরত থাকুন। সেই সঙ্গে মূলত পার্টনারশিপ ব্যবসার ক্ষেত্রে যারা সংযুক্ত আছেন এই সময়ে কিন্তু সতর্কতা অবলম্বন সেইটা কিন্তু আপনাদেরকে এই সময়ে করতে হবে। সেই সঙ্গে বিভিন্ন অনলাইন বিজনেসের সঙ্গে যারা সংযুক্ত আছেন এদের ক্ষেত্রে কিন্তু এই সময়টি যথেষ্ট শুভ সময়। রাহুর সঙ্গে সঙ্গে মূলত কেতু, যিনি কিন্তু আপনাদের রাশির ওপরে সঞ্চার করবেন, যার ফলে এই সময়ে কিছুটা ডিপ্রেশন সেইটা কিন্তু আসার একটা সম্ভাবনা সেইটা কিন্তু আছে। যাই হোক, শুরু করব বিস্তারিত আলোচনা। বিস্তারিত আলোচনা শুরু করার আগে সকলকে অনুরোধ করব, অবশ্যই আপনারা কিন্তু চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। দেখুন, গ্রহের গোচর সেটা স্বল্প সময়ের জন্যই হোক বা দীর্ঘ সময়ের জন্যই হোক, গোচরের একটা ইম্প্যাক্ট সেটা কিন্তু আমাদের জীবনে ভীষণ ভাবে পড়ে। যে কোনো সিদ্ধান্ত নেওয়ার পূর্বে কিন্তু আমাদেরকে গোচর বিশ্লেষণ আমাদেরকে মূলত করতে হবেই, না হলে কিন্তু জীবনে একটার পর একটা সমস্যা আসবেই আসবে। ধরুন আপনি একটি জবের সঙ্গে সংযুক্ত আছেন, আপনি চাইছেন জবটাকে মূলত চেঞ্জ আপনি করবেন। এখন গ্রহের অবস্থান যদি আপনার সিদ্ধান্তকে সাপোর্ট না দেয়, সেই ক্ষেত্রে কিন্তু জব নিয়ে একটার পর একটা সমস্যা আসবেই আসবে। সুতরাং অবশ্যই আপনারা যে কোনো সিদ্ধান্ত নেওয়ার ক্ষেত্রে দেখে নিন গ্রহের সেই সময়ের অবস্থান আপনার সিদ্ধান্তকে সাপোর্ট মূলত করছে কিনা। যদি করে, সেই ক্ষেত্রে কিন্তু বিনা প্রতিকারেই আপনারা ভালো অবশ্যই থাকবেন, হান্ড্রেড পার্সেন্ট আপনারা থাকবেন।
জানবেন কিভাবে? অবশ্যই আপনারা কিন্তু সাবস্ক্রাইব করবেন চ্যানেলটিকে, যার ফলে গ্রহের সঞ্চারের সঙ্গে সঙ্গে সমস্ত ভিডিওর নোটিফিকেশন আপনাদের কাছে সহজে পৌঁছে যায়। যাই হোক, শুরু করছি বিস্তারিত আলোচনা। সিংহের ওপরে কিন্তু ধাইয়া চলছে শনির, অর্থাৎ ধাইয়া শুরু হয়েছে উনত্রিশে মার্চের পর থেকে। সেই সঙ্গে শনির অবস্থান কিন্তু আপনাদের অষ্টম স্থানের ওপরে। বর্তমানে কিন্তু সিংহ যথেষ্ট আর্থিক একটা মূলত চাপের মধ্যে রয়েছেন, সেই সঙ্গে সাংসারিক অথবা মানসিক অস্থিরতা এবং সেই সঙ্গে ব্যবসার ক্ষেত্রে একটা উত্থান পতন, সেইটা কিন্তু সিংহের বর্তমানে চলছে। এখন বিষয়টা হচ্ছে এত কিছুর মধ্যেও কিন্তু একটা কথা বলবো, সেটা হচ্ছে মে মাস কিন্তু যথেষ্ট ব্যতিক্রমী মাস হতে চলেছে সিংহের ক্ষেত্রে। শুরুতেই একটা কথা, সেটা হচ্ছে মাসের একেবারে প্রথম থেকেই কিন্তু আপনাদের রাশির অধিপতি রবি, যিনি কিনা নবম স্থানে উচ্চস্থ অবস্থায় অবস্থান করবেন, যার ফলে যাদের পিতা দীর্ঘদিন ধরে অসুস্থ আছেন এদের ক্ষেত্রে বেটার একটা ট্রিটমেন্ট সেইটা কিন্তু এই সময় আসবে, যার ফলে দ্রুত আরোগ্য লাভ সেইটাও কিন্তু এই সময়ে সম্ভব হবে। সেই সঙ্গে যোগাযোগ সেইটা কিন্তু এই সময়ে বাড়বে। যারা ফেসবুক, ইউটিউব ইত্যাদির মধ্যে আছেন এদের ক্ষেত্রে জনপ্রিয়তা সেইটা কিন্তু এই সময়ে বাড়বে। একই সঙ্গে কিন্তু এই সময়ে চ্যানেল মনিটাইজেশন হতেও কিন্তু আমরা দেখব। যারা মূলত প্রতিবেশীদের দ্বারা দীর্ঘদিন ধরে জেরবার হয়ে আছেন এদের ক্ষেত্রে কিন্তু সেইখান থেকে একটা রিলিফ সেইটা কিন্তু আসবে এবং সেই সঙ্গে শত্রুতার সমাপ্তি এবং আপনার গুরুত্ব বৃদ্ধি দুটোই কিন্তু এই সময়ে লক্ষণীয়। মে মাস কিন্তু সিংহের উচ্চ শিক্ষার ক্ষেত্রে যথেষ্ট ভালো মাস, অর্থাৎ কিনা যারা উচ্চশিক্ষার মধ্যে আছেন, বিশেষ করে মেডিকেল, ইঞ্জিনিয়ারিং, ম্যানেজমেন্ট ইত্যাদির মধ্যে আছেন বা ইত্যাদি নিয়ে আপনারা পড়াশোনা করছেন, বিদেশে যাবেন ভাবছেন, এদের ক্ষেত্রেও কিন্তু এই সময় যথেষ্ট শুভ সময়। বারংবার যাদের বিদেশ যাত্রার ক্ষেত্রে বাধা আসছিল এদের ক্ষেত্রে কিন্তু সুযোগ সেইটা এই সময়ে সৃষ্টি হবে। মে মাসের সবচেয়ে বড় যে ট্রানজিট সেইটা হচ্ছে ফোরটিন্থ অফ মে বৃহস্পতির সঞ্চার, যা কিন্তু সন্তানের শিক্ষার ক্ষেত্রে যথেষ্ট শুভ সময়। সেই সঙ্গে যাদের সন্তান বারংবার অসুস্থ হয়ে পড়তো এদের ক্ষেত্রে কিন্তু বেটার একটা মূলত ট্রিটমেন্ট সেইটা কিন্তু এই সময় আসবে।
সন্তানের এডুকেশনের ক্ষেত্রে ফোরটিন্থ অফ মে এবং সেখান থেকে শুরু করে একটি বছর কিন্তু যথেষ্ট শুভ। এই সময়ের পর থেকে হওয়া এক্সামে কিন্তু রেজাল্ট যথেষ্ট ভালো হবে। যাদের সন্তান ভালো কোনো ইনস্টিটিউশনে ভর্তি হতে চাইছেন এদের ক্ষেত্রেও কিন্তু এই সময়ে যথেষ্ট শুভ হবে, অর্থাৎ ভগবানের আশীর্বাদ স্বরূপ। সেই সঙ্গে এই সময়ে প্রেমের ক্ষেত্রে সফলতা সেইটা কিন্তু আসবে। ফাইভ ইলেভেনের এই যে সংযোগ, যার ফলে কিন্তু যাদের সম্পর্ক ভেঙে গিয়েছিল অথবা সম্পর্কের ভবিষ্যৎ নিয়ে যারা সন্দিহান হয়েছিলেন এদের ক্ষেত্রে কিন্তু সেই সম্পর্ক বিবাহে পরিণতি পেতে চলেছে। সেই সঙ্গে যাদের সন্তান ভীষণ অবাধ্য ছিলেন এদের ক্ষেত্রেও কিন্তু এবার আস্তে আস্তে ভালো হবে। সেই সঙ্গে যারা সন্তান নেবেন ভাবছেন দীর্ঘদিন ধরে অথবা অ্যাডপ্ট করবেন ভাবছেন এদের ক্ষেত্রেও কিন্তু এই সময়টি যথেষ্ট শুভ সময়। একটি কথাই বলা যায়, সেটা হচ্ছে ফোরটিন্থ অফ মের পর থেকে একটি বছর কিন্তু সন্তানের এডুকেশন এবং সেই সঙ্গে প্রেমের ক্ষেত্রেও কিন্তু যথেষ্ট শুভ সময়। যাদের পৈতৃক সম্পত্তি নিয়ে দীর্ঘদিন ধরে বিভিন্ন আইনি ঝামেলা চলছিল এদের ক্ষেত্রে কিন্তু সেই ঝামেলা থেকে সিংহ কিন্তু এবার বেরোতে পারবেন। অথবা যারা ভাবছেন যে পৈতৃক সম্পত্তি নিয়ে ঝামেলা আছে, মামলা আপনারা করবেন, এই সময়ে কিন্তু যথেষ্ট শুভ, অর্থাৎ সেই ক্ষেত্রেও কিন্তু এই সময় যথেষ্ট ভালো হবে। সেই সঙ্গে মে মাসের আরো একটি গোচর, সেটা হচ্ছে আঠেরোই মে রাহু কেতুর গোচর, অর্থাৎ কিনা রাহু কিন্তু আপনাদের সপ্তম স্থানের ওপরে সঞ্চার করছে, যার ফলে ব্যবসার ক্ষেত্রে বড় অ্যামাউন্টের ইনভেস্টমেন্ট এটা কিন্তু আপনারা অবশ্যই এড়িয়ে চলুন। সেই সঙ্গে পার্টনারশিপ ব্যবসার ক্ষেত্রে কিন্তু আপনারা ভালোভাবে বুঝে নিয়ে আপনারা এগোবেন, না হলে কিন্তু প্রতারিত হতে পারেন। সেই সঙ্গে স্বামী বা স্ত্রীর মধ্যে একটা অ্যাডজাস্টমেন্টের অভাব, সেইটা কিন্তু এই সময় লক্ষণীয়। সেই সঙ্গে এই সময়ে স্বামী বা স্ত্রীর ক্ষেত্রে পুরাতন কোনো অসুখের প্রাদুর্ভাব, সেইটা কিন্তু এই সময়ে লক্ষণীয়। হঠকারী সিদ্ধান্ত সেইটা কিন্তু এই সময় বর্জন করুন।
রাহুর সঞ্চারের সঙ্গে সঙ্গে আঠারোই মে কিন্তু কেতুরও সঞ্চার হবে আপনাদের রাশির ওপরে, যার ফলে হঠাৎ হঠাৎ ডিপ্রেশনের সৃষ্টি সেইটা কিন্তু লক্ষণীয়। সেই সঙ্গে বাড়বে ধর্ম, আধ্যাত্ম, জ্যোতিষের দিকে একটা আগ্রহ এবং সেই সঙ্গে মাঝে মাঝেই কিন্তু কিছুটা হেল্পলেস লাগতে পারে সিংহের। যদিও প্রতিকার আলোচনা করব, দেখতে থাকুন আপনারা। রাজনৈতিক প্ল্যাটফর্মে যারা আছেন এদের ক্ষেত্রে কিন্তু জনপ্রিয়তা এই সময়ে বাড়বে, যদিও অতিরিক্ত ঝুঁকি এই সময়ে আপনারা এড়িয়ে চলুন। এই সময়ে কর্মপ্রাপ্তির ক্ষেত্রে অর্থাৎ আঠারোই মের পর কিন্তু যথেষ্ট শুভ সময়, যদিও এই সময়ে কিন্তু কর্মক্ষেত্রে পরিশ্রমের মাত্রা সেইটা কিন্তু অনেকাংশে বাড়বে। নিচু শ্রেণীর বেশ কিছু কর্মচারীদের দ্বারা গুপ্ত শত্রুতার সৃষ্টি সেইটা কিন্তু এই সময়ে হওয়ার একটা সম্ভাবনা আছে। সুতরাং এই সময় নিজের কর্মের ওপরে আস্থা রাখুন। নেক্সট আলোচনা করব নাক্ষত্রিক বিশ্লেষণ নিয়ে। শুরুতেই বলবো মঘা নক্ষত্রের জাতক জাতিকাদের ক্ষেত্রে এই সময়ে কিছুটা ডিপ্রেশন সেইটা কিন্তু গ্রাস করতে পারে। সেই সঙ্গে এই সময়ে কিন্তু মূলত পুরাতন অর্থের যে প্রাপ্তি সেইটাও কিন্তু এই সময়ে দেখব আমরা। রিসার্চ ওরিয়েন্টেড যে কোনো কর্মের সঙ্গে যারা সংযুক্ত আছেন এই সময়ে কিন্তু যথেষ্ট শুভ মূলত তাদের ক্ষেত্রে। নেক্সট আলোচনা করব পূর্ব ফাল্গুনী নক্ষত্রের জাতক জাতিকাদের ক্ষেত্রে যোগাযোগ এই সময়ে বাড়বে। ফেসবুক, ইউটিউব ইত্যাদির মধ্যে যারা আছেন এদের ক্ষেত্রে জনপ্রিয়তা সেইটা কিন্তু এই সময়ে বাড়বে। এই সময়ে মূলত কর্মপ্রাপ্তির ক্ষেত্রে কিন্তু শুভ সময়। নেক্সট আলোচনা করব উত্তর ফাল্গুনী নক্ষত্রের জাতক জাতিকাদের ক্ষেত্রে এই সময়ে কিন্তু ধর্ম, আধ্যাত্ম, জ্যোতিষের দিকে একটা ন্যাক সেইটা কিন্তু বাড়বে। একই সঙ্গে আত্মবিশ্বাস সেইটা কিন্তু বাড়বে। সেই সঙ্গে প্রতিবেশীদের দ্বারা যারা শত্রুতায় জেরবার হয়েছিলেন সেই শত্রুতার অবসান সেইটা কিন্তু এই সময়ে আসবে। নেক্সট আলোচনা করব প্রতিকার নিয়ে। যদিও তার আগে একটা কথা বলে রাখি, সেটা হচ্ছে এতক্ষণ যে আলোচনা হলো সেটি একটি সাধারণ প্রেডিকশন মাত্র। আসল কথা বলবে কিন্তু আপনার জন্ম ছক এবং জন্ম ছকে অবস্থানকারী গ্রহ এবং তার দশা এবং অন্তর্দশা। নেক্সট আলোচনা করব সেটা হচ্ছে প্রতিকার নিয়ে। শুরুতেই একটা কথা বলবো, সেটা হচ্ছে ধাইয়া শুরু হলো, সুতরাং অবশ্যই সাতমুখী রুদ্রাক্ষ এই সময়ে শোধন করে ধারণ করুন। মা দক্ষিণাকালীর ধ্যান মন্ত্র এই সময়ে অবশ্যই কিন্তু আপনাদের পাঠ করা উপযোগী হবে, অথবা মোবাইলে আপনারা চালিয়ে দিয়ে শুনুন। সোমবার এবং শনিবার করে রুদ্রাভিষেক আপনারা করতে থাকুন। শনিবারের দিন রুদ্রাভিষেকের পর কিন্তু একটু কালো তিল আপনারা মহাদেবকে অর্পণ করবেন। সেই সঙ্গে এই সময়ে কিন্তু সূর্য প্রণাম আপনাদের ক্ষেত্রে বিশেষ উপযোগী হবে। অবশ্যই আপনারা এই সময়ে প্রতিদিন সকালবেলায় উঠে সূর্যার্ঘ্য দিন। সেই সঙ্গে নবগ্রহ স্তোত্র পাঠ, সেইটা কিন্তু আপনাদের ক্ষেত্রে বিশেষ উপযোগী হবে এবং সমস্যা মুক্ত জীবন যাপনের জন্য রেমিডি পেতে অবশ্যই আপনারা কিন্তু আমাদের ফেসবুক পেজটিকে ফলো করবেন। লিংক ডেসক্রিপশন বক্সে দেয়া হলো। যাই হোক, ভালো থাকুন, দেখতে থাকুন, সঙ্গে থাকুন এবং সেই সঙ্গে অবশ্যই আপনারা কিন্তু চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। নমস্কার।